আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে বাংলাদেশ থেকে কথা বলছি, ঢাকা থেকে। সবার আগে বলে নিচ্ছি, মুকুল আলম আমাদের Facebook page, Mukul and Friends YouTube channel. ভিডিওর দেওয়া কোনো ইনফরমেশন যদি আপনার মনে হয় যে আপনার জীবনমান উন্নয়নে কোনো কাজে লাগবে, তাহলে অনুরোধ রইল ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওর টপিক হলো ক্রোয়েশিয়া নিয়ে আমাদের যত ভুল ধারণা। যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে ক্রোয়েশিয়া টিআরসি রিলেটেড কিছু না জানা তথ্য, কিছু অজানা বিষয়, যার কারণে আমাদের অনেকের জীবন নষ্ট হয়েছে। আলটিমেটলি আমরা পুরো দেশ এবং জাতি আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। সেটা হলো, ক্রোয়েশিয়াতে এসে অনেক মানুষ পালিয়ে গিয়েছে এবং ফিঙ্গারটাও দেয়নি। শুধু এই কথা ভেবে ফিঙ্গার দেয়নি, অন্য দেশে গেলে তার ফিঙ্গার ভাসা দেবে, ফিঙ্গার ধরা খাবে, এই সেই। আপনারা আমার কাছ থেকে জেনে নেন, আপনি ক্রোয়েশিয়া টিআরসি নিয়ে যদি ইতালি, ফ্রান্স, স্পেন গিয়ে আপনি কেস করেন, রেজাল্ট যা হবে, যদি ফিঙ্গার না দিয়ে যান তাও রেজাল্ট সেম হবে। এটা কোনো কিছু যায় আসে না। এই জিনিসটা আমাদের 100% ভুল ধারণা। কিন্তু ক্রোয়েশিয়াতে যদি আপনার উদ্দেশ্য যদি খারাপই হয়, পালিয়ে যাবেন অথবা অন্য কিছু করবেন, যদি এক বছরের টিআরসি থাকে, এই এক বছরে আপনি ইউরোপে বৈধভাবে মুভ করার সুযোগ পাচ্ছেন এবং পছন্দ মতো দেশে গিয়ে চেষ্টা করতে পারছেন। অ্যাটলিস্ট পোল্যান্ডের মতো দেশ খোলা রয়েছে আপনার জন্য, আপনি গিয়ে সেখানে সেটেলড হওয়ার স্বপ্ন দেখতে পারেন। আমার এই ভিডিও আমাদের পরিচিত যারা দেখছেন তারা বুঝবেন, এমন কোনো লোক নাই যে ক্রোয়েশিয়াতে টিআরসি না করে ক্রোয়েশিয়া থেকে চলে গেছে। আগেই বলে দিচ্ছি, যার জন্য দুর্ভাগ্য ছিল, যার সুযোগ ছিল না বৈধ হওয়ার, তার কথা আলাদা, তার জন্য আমরা সবাই দুঃখিত। কিন্তু যাদের সুযোগ ছিল কিন্তু কাজে না লাগিয়ে পালিয়ে গিয়েছেন, এমন একজন লোকও কি বাকি আছেন আমাদের পরিচিত বা আমার পরিচিত যে আমাকে অনুরোধ করে নাই যে কোনোভাবে কি ফিরে আসা যায়, কোনোভাবে কি ক্রোয়েশিয়াতে আমার টিআরসিটা করে দেওয়া লাগবে, 2000, 3000, 4000, 5000 ইউরো পর্যন্ত আমি দিতে রাজি আছি। এমন মানুষের সংখ্যা খুব কম বললে ভুল হবে। কিন্তু এই সব মানুষগুলো ক্রোয়েশিয়া লিভ করেছে একটা ভুল ধারণা নিয়ে। সেটা হচ্ছে যে আমি যদি ক্রোয়েশিয়াতে ফিঙ্গার দিই তাহলে অন্য দেশে ফিঙ্গার ভাসা দেবে, এই কথাটা ভেবে ক্রোয়েশিয়া থেকে লিভ করেছে, যেটা মোটেই ঠিক হয়নি। এবং এই ধারণাটা আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনি ক্লিয়ার হয়ে নেন, এইটা একটা ভ্রান্ত ধারণা, এটা কমপ্লিটলি ভুল ধারণা, এটা শুধু আপনার জীবন ধ্বংসকারী একটা সিদ্ধান্ত। এটা করতে যাবেন না। আপনি যেই দেশেই যান, যদি আপনার টিআরসি নেওয়ার সুযোগ থাকে অবশ্যই টিআরসিটা নেবেন, অবশ্যই টিআরসিটা নেবেন। এর কারণ হচ্ছে একটি বছর জীবনে অনেক সময় আপনি ঘুরে গেলে, কারণ ইতালি, স্পেন, ফ্রান্স যে যেখানে গিয়েছেন দু চারজন ছাড়া বাকি সবাই হার্ড টাইম ফেস করেছেন। আর যারা বিশেষ করে ম্যারিড ছেলে বা মিডল এইজের ছেলে, ওরা তো প্রচুর দুঃখ করেছেন। হ্যাঁ, যে আমি কি ফেরত আসতে পারি, আমার তো বাড়ি যাওয়া দরকার, আমি বিয়ে করি নাই, অথবা আমার সংসার আছে, আমার বউ বাচ্চা আছে, আমার দেশে ফিরে যাওয়া দরকার আছে, কিন্তু সেই রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছে। সো এরকম। আর জীবনে যেখানেই যাবেন, যে দেশে আপনি প্রথম এন্ট্রি করলেন ওই দেশ থেকে সাকসেসফুল হওয়াটা বেশি সহজ এবং ওই দেশে পেপার পাওয়াটা বেশি সহজ যে দেশে আপনার লিগ্যাল এন্ট্রি প্রথম হয়েছে এবং যে দেশের ভিসা নিয়ে আসছেন। তো আমি ক্রোয়েশিয়াতে ফিরে যাওয়ার পরে ক্রোয়েশিয়াতে থাকতে গিয়ে কি পরিমাণ স্যাক্রিফাইস করেছেন আমার কাজিন, আমার নিজস্ব আপনজন, রক্তের মানুষজন, যারা 2-2.5 বছর পর্যন্ত টিআরসি ছিল না, আজকে তাদের সবার টিআরসি হয়েছে এবং তারা ক্রোয়েশিয়া লিভ করে নাই এবং ধৈর্য ধরে পড়েছিল, অনেক অনিশ্চয়তার মধ্যে পড়েছিল। তো তারা তো চলে যেতে পারতো, কিন্তু আজকে তারা সবাই সফল। তাদের ক্রোয়েশিয়াতে ড্রাইভিং লাইসেন্স হচ্ছে, ক্রোয়েশিয়াতে গাড়ি কিনতেছে। যারা পুরান লোক আছেন ইউরোপে, তাদের কাছ থেকে জেনে নিয়েন, ইউরোপে গিয়ে 4-5 বছরের মধ্যে গাড়ি কিনবে, লাইসেন্স করবে, এটা শুধুমাত্র মিরাকেল কোনো ঘটনা ছাড়া অন্যভাবে এটা রিয়ালিটিতে আসা সম্ভব না। তো সকল মানুষ এই ভুলগুলো করে থাকে। পৃথিবীর যেখানে যাবেন, আমি বিদেশ লাইনে একটা কথা সব সময় বলি, যেই মাটিতে তোমার স্যাক্রিফাইস আছে সেই মাটিতেই তোমার সাকসেস আছে। Because যে মাটিতে তুমি তোমার অনেকগুলো সময় নষ্ট করেছো এবং যে মাটি দিয়ে তুমি আসছো সেই মাটিতে তুমি পড়ে থাকো। যারা অনাগত দিনগুলোতে বিদেশ যাবেন অথবা ইয়াংরা যাচ্ছেন বা গিয়েছেন, আমার এই কথাটা জীবন নামক ডায়েরিতে লিখে রাখবেন। আপনি যে মাটিতে সাকসেস মানে স্যাক্রিফাইস আছে সেই মাটিতে আপনার জন্য সাকসেস অনেক বেশি সহজ। কিন্তু এই জিনিসটা আমরা মানতে পারি না। তাহলে আজকের ভিডিওতে যে জিনিসটা ক্লিয়ার করলাম, ক্রোয়েশিয়া প্লাস অন্যান্য দেশে যে দেশে টিআরসি পাবেন আপনি, এই দেশে ফিঙ্গার দেওয়া না দেওয়ার সাথে অন্য দেশে গিয়ে অ্যাসাইলাম করার সাথে কোনো সম্পর্ক নাই, 1%ও কোনো সম্পর্ক নাই। যদি ক্রোয়েশিয়া ফিঙ্গার দিয়েছেন, অন্য দেশে গিয়ে প্রবলেম ফেস করেছেন এমন একজনও থাকেন, আমার ভিডিওতে নক দিবেন এবং আমাকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করবেন। ভিডিওটা লম্বা করলাম না, সবসময় চেষ্টা করি ক্রোয়েশিয়া নিয়ে যত আপডেট আছে আমি দিতে থাকবো। আমি নেক্সট উইকে ব্যাক করব, ব্যাক করার পরে সরজমিনে আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর ক্রোয়েশিয়ার ভিসা কমপ্লিটলি বন্ধ হয়ে গেছে, এই নিউজটা সত্য নয়। হ্যাঁ, এভরিডে ভিসা হচ্ছে। নেপালে খবর নেন, কালকেও ভিসা লিস্টে অনেক মানুষের ভিসা হয়েছে। রিজেকশনের হার আগের তুলনায় বেড়েছে, বাড়বে না কেন? যেন তেন কোম্পানি, আনস্কিল লোকজন যাবে, তো এটা তো হতেই পারে।
সময় আসছে এটা একটু হার্ড হওয়ার, এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। ক্রোয়েশিয়া টানা 5 বছর ভিসা দিয়েছে। ইউরোপে এমন আরেকটা কান্ট্রি খুঁজে পাওয়া দুষ্কর হবে যে টানা 5 বছর ভিসা নীতি মানে সহজ করেছে। তো ক্রোয়েশিয়া সেই কাজটা করেছে। সো আমরা সবাই ক্রোয়েশিয়ার প্রতি কৃতজ্ঞ। ভালো থাকবেন। আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। লেগে থাকেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গা থেকে আবার কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সুন্দর হোক সবার জীবন। আসসালামু আলাইকুম।